আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার পাঁচটা কলমা মুখস্থ আছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা একটা একটা করে কলেমাগুলা শুনে নেব। তো তুমি প্রথম কলেমা থেকে শুরু করো।
প্রথম কালেমা কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া অন্য কোনো যোগ্য উপাস্য নেই। কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কালেমায়ে তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কালেমা ঈমান, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক,
আপনারা শুনলেন, আমাদের সমাজে অনেকেরই এই পাঁচ কলমাটা মুখস্থ নেই। তো এই ভিডিও থেকে অবশ্যই মুখস্থ করে নেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।